হ্যালো বন্ধুরা, আজকে ভাইফোঁটার সকাল সকাল ভাইফোঁটার দিন আমাদের যে বাজারঘাট তো সেটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছের মাথা আর চিংড়ি মাছ, পটল চিংড়ি রান্না হবে বলে সব কিছু আনা হয়ে গেছে, সঙ্গে মটনও আছে। আর এদিকে তোমার সকালবেলা যে ভাইফোঁটার লুচি আলুর দম, তো এই ময়দাগুলো রেখে মেখে লেচি করে রাখা হয়েছে, এখন লুচি বেলছি। লুচি আর আলুর দম সকাল সকাল করে ফেলা হচ্ছে। এদিকে আলুর দম ফুটছে কড়াইতে টকবক করে আলুর দম, আর পাশে আছে সুজি। তো আমাদের এই লুচির সাথে সুজিটা থাকেই মাস্ট। এটা বেশ শুকনো শুকনো করে রান্না করে প্লেটের মধ্যে দেয়া হয়, বেশ পিস পিস করে কাটা। তা বন্ধুরা, এবারে ফোটাটা আমাদের একদমই অন্য রকম হয়েছে, মানে একটু অন্য রকম, মানে প্রত্যেকবার যে সবাই মিলে, সব ভাইরা মিলে চার পাঁচ ভাই একসাথে বসে ফোঁটাটা নেয়, এবার সেটা হলো না। কারণ এবারে ওর বড়দির বড়দিরও শরীরটা ভালো না, তো বড়দিও এবার একটু সরে সরে দূরে সরে সরেই রয়েছে ফোঁটার থেকে। তার ছেলেরা, বড় ছেলে তো কাজের সূত্রে বাইরেই থাকে, এবার দুর্গাপুজোয় এসেছে বলে ভাইফোঁটা তো অ্যাটেন্ড করতে পারলো না, আসতে পারলো না। তো এটা একটা মানে বিষয়টা খুব ভালো নয়, সবারই একটা মনে খারাপ লাগছে বড়দা আসেনি। এদিকে মেজো ভাসুরের ছোটো ছেলেটা ফোঁটা নিল, মেজো ভাসুরের বড় ছেলেটা আবার বাড়ি নেই, ও আবার ঠাকুর দেখতে নৈহাটিতে রয়ে গেছে, ও ফেরেনি। তো ওদের ভাইফোঁটাগুলো এই রকমই হলো এবারে, খুব ছাড়া ছাড়া ভাইফোঁটা। বাড়িতে আমার ছেলেও রয়েছে, এমনকি ওরা যে দুই ভাই পাশে বসে ফোঁটা নেবে এটাও হলো না। তো ওরা বেরিয়ে পড়েছে, ও আবার একটু বেরিয়ে পড়েছিল, রেডি হয়েছিল, বেরিয়ে পড়েছিল, তার জন্য আলাদা আলাদা হয়ে গেল। তো এবারে একটা স্পেশাল আমাদের বাড়িতে ঘটনা, সেটা হলো ওরা তো আমার নাতনিরা, বড় মেয়ের যে দুই মেয়ে, ওরা তো প্রত্যেকবার রাখি টাখি পরায়, এবারে ভাইফোঁটা দিচ্ছে, দাদান ফোঁটা, ভাইফোঁটা নয় দাদান ফোঁটা। এটা হচ্ছে বড় নাতনি টুকটুক। তো ওদের তিন দাদানকেই এবার ফোঁটা দিয়েছে দুই নাতনি মিলে। এটা একটা স্পেশাল ব্যাপার হয়ে গেছে। ওরা ভাই বোনদের মন খারাপ, ভাই বোনগুলো এক জায়গায় হতে পারেনি, কিন্তু সেটা তো একরকম ব্যাপার। এবারে এই ঘটনাটাও একটা স্পেশাল হয়েছে, এদের দিকটা খুব ভালো হয়েছে। এরা তিন ভাই তো সেইভাবে ফোঁটা পায় না, বোনরা কোনোবার আসে কোনোবার আসে না, আর সেই রকম অত সুন্দর করে দেয়ও না। তো এরা দুই নাতনি মিলে এদের দাদানদের বেশ ভালোই যত্ন করে ফোঁটা দিল। আমাদের ভাই ফোঁটা নেই, ওই জন্য শুধু ধান দুব্বো আর মিষ্টি দিয়েই সামনে দেয়া হয়, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা হয়। কোনো এক সময় হয়তো কোনো একটা অঘটন ঘটে গেছিলো, তাই আমাদের বাড়িতে ফোঁটাটা মানে ভাইদের কপালে যে চন্দনের ফোঁটাটা দেয়া হয় সেই রিচুয়ালসটা নেই। কোনো সময় কোনো একটা হয়তো খারাপ কিছু ঘটে গেছিলো, তাই এটা নেই। তো দাদার নিজে মিষ্টি খাচ্ছে, এদিকে নাতনিদেরও মিষ্টি খাওয়াচ্ছে, ভালোই লাগছে। ওরা তো বাচ্চা মানুষ, ওদেরও তো একটু ইচ্ছা করে খেতে।
তো এবারে চলে এসেছে আমাদের ছোটো নাতনি দাদানকে ফোঁটা দেওয়া, মানে ধান দুব্বো দিয়ে মিষ্টি খাওয়ানোর জন্যে রেডি। তো ওরা, ওদেরও তো ভাই নেই আর এদেরও <laughs> বোনের এই তো অবস্থা। বেশ ভালোই হয়েছে, ভাই বোনের জুটিটা খুব ভালো মিলেছে। আমার নাতিটার তো খুবই শরীর খারাপ, তো আসতে পারেনি, আসতে পারেনি বলে মেয়ে একাই চলে এসছে, একটু বেলাতেই এসেছে, বেলাতে এসছে। তো ওই জন্য ওদের ভাই তো এখন ছোট, ভাইকে বাবা আবার তুতুল প্রণাম করছে দাদানকে, খুব ভালো লাগলো দেখে। তো আমার নাতিটা এখনও ছোট, তো সেইভাবে ওকে এখনও ফোঁটা দেওয়া যাবে না, তাই ও এমনিতেও যাবে না, এমনিতেও ও ছোট বলে, আর শরীরটাও ভালো না, ওর জন্য আসতেও পারেনি। তো ওরা দাদানকে দিয়েই এবার সারলো, ভাইটা যখন বড় হবে ভাইকেও দেবে। তো এই যে আমার ছেলে এসছে, কোথায় যেন গিয়েছিল। ওরা দুই ভাইও পাশাপাশি বসে একসাথে ফটোটা নিতে পারলো না। ও রেডি হয়েছিল, রনয় আসতে একটু লেট করলো বলে ও আবার কিছু একটা দরকারে বাজারের দিকে গেছিলো। তো ওরও আবার তাড়া ছিল, ওপরে গোপাল ঠাকুর আছে, ওদেরকে নিয়ে থাকে তো, তাই ও তাড়াতাড়ি নিয়ে নিল ফোঁটাটা নিয়ে। এবার আমার ছেলে, এবার আমার বোনের ছেলেও তো থাকে ওদের সাথে, এবারে ওরও আসতে লেট হয়ে গেছে, ও ঠাকুর দেখতে নৈহাটিতে গিয়েছে মামার বাড়িতে, ওর জন্য এবারে আমার ওখানে মেজো বোন আছে, মেজো বোনের মেয়ে আছে, ওরা ফোঁটা দেবে, ওখানকার ফোঁটা টোটা নিয়ে গুছিয়ে বেরো হয়ে আসতে একটু লেট হয়ে গেছে, ওর জন্য ও এখনও এসে পৌঁছায়নি। পৌঁছায়নি বলে ওই একা একা করেই সব এক এক করেই হলো। রণ নিল, এই রিকি আমার ছেলে নিয়ে নিল। এবার অভিরূপকে ফোন করা হচ্ছে, এই যে অভিরূপ এসছে, অনেকটা পরেই এসেছে, ওর জন্য ওকে চেয়ার টেবিলে বসে ওর দিদি দিয়ে দিচ্ছে। ওর দিদির খুবই তাড়া, বেরিয়ে যাবে, তাড়াহুড়ো করছে, বেরিয়েই যাচ্ছিলো, বললো চলে এসেছি, তা ঠিক আছে, তা না হলে ওর খুবই খারাপ লাগতো চলে গেলে। ও তো ছেলেটা কান্নাকাটি করছে যাওয়ার, ও মনে করছে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। অভিরূপ বলছে যেই মিষ্টিটা, বলছে ভাই তোকে কোন মিষ্টিটা খাওয়াবো, ও বলছে আমার কোনো ব্যাপার না, তুমি যেটা খাওয়াবে খাওয়াও। ও আবার দিদিকে, মানে আর দুটো ভাইকে দেখলাম না, এই জিনিসটা ভালো লাগলো, ছোট ভাই হয়েও কি সুন্দর দিদিকে আবার একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। এটা হয় প্রত্যেকবার, আমরা সবাই মিলে থাকি, বলি ভাইদের, ভাইরা যেমন খায় ভাইরাও বোনদের, দুই বোনদের দিদি বা বোন ওদের খাওয়ায়, বেশ জমজমাট হয় আমাদের ভাইফোঁটা। এবারে সত্যি এবারে ভাইফোঁটাটা একদম ঝিমিয়ে গেছে, একটুও ভালো লাগছে না দেখতে, খারাপই লাগছে। সেরকম ডেকোরেশনও করা হয়নি, মোটামুটি কোনো রকম মিষ্টি নিয়ে এসে ভাইদেরকে দিতে হয়। তাই এদিকে অভিরূপ চলে এসছে গিফট নিয়ে। অভিরূপ একেবারে কালকে গিফট কিনেই রেখেছিল, তা বড় মেয়ে ক্যামেরার সামনে আসবে না বলে সুস্মিতা দাসের অ্যাওয়ার্ডটা, সুমিত্রা দাস দুটোই অ্যাওয়ার্ড নিয়ে নিয়েছে, ওর বাড়িতে পৌঁছে দেবে, কোনো চাপ নেই। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। শুভ ভাইফোঁটা, সবাই ভালো থাকবে। আর আমার ছেলেও যাচ্ছে সাথে, ওর বাবা ওদের দিয়ে আসতে যাচ্ছে, ও ঠাকুর দেখতে যাবে বলে। তো বললো মেয়ে যে বাবাই আমাকে একটু দিয়ে আসো, তো ওদের দুই ভাই বোনকে নামিয়ে দিয়ে আসতে যাচ্ছে। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একটুও ভুলবে না, অবশ্যই জানাবে। তোমরা যদি একটু কমেন্ট করো আমারও ভালো লাগে, আমিও বুঝতে পারি আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত। সামনে আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো।